আসন্ন কুরবানির ঈদকে লক্ষ্য রেখে ঝালকাঠির রাজাপুর উপজেলায় বেড়েছে কামারদের ব্যস্ততা। দা, বটি ও ছুরি হচ্ছে কুরবানির ঈদের প্রধান হাতিয়ার। তাই ঈদকে সামনে রেখে উপজেলার বাগড়ি বাজারে লোহার টুংটাং আওয়াজে সকাল থেকে রাত পর্যন্ত চলছে কামারিদের পশু কুরবানি করার জন্য ধারালো সরঞ্জামাদি প্রস্তুতের কাজ। সকাল থেকে রাত অবধি চলে এই ধারালো উপকরণ বানানোর কাজ। বছরের অন্য সময় অলসভাবে কাটলেও এখন বেড়েছে কাজের চাপ। বাড়তি আয়ের জন্য দিনরাত পরিশ্রম করছেন তারা। তাদের এ ব্যস্ততা চলবে কুরবানির ঈদের দিন পর্যন্ত। তবে গত বছরের তুলনায় এবছর বেচা বিক্রি কম বলে দাবি করছেন কামাররা। ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ নাইম ইসলামের পাঠানো প্রতিবেদন।
কাজের চাপ মানে একটু বেশি, তুলনায় এবছর অনেক কম। বর্ষাকাল, কোরবানি মানুষ এবার একটু কম দেয় জানো ঠিক কিনা মোটামুটি আছে। সামনে 5-6 দিন আছে, এর ভিতর বাড়তে পারে। আনুমানিক 10,000 টাকা কাজ হইতে পারে আজকে।
গেছেবারের তুলনায় কাজের চাপ এবার কম, তবে সামনে যে কয়দিন আছে কাজের চাপ বাড়তে পারে আশা করি।
এর মতো যেরকম গেলবারে বেচা কিনে হয়েছে ভাই, সেই রকম এবছরে নাই। হালকা কিছু দেখা যায় বেচা কিনা, তারপর সামনে যদি কিছু উপর আল্লাহ দেয়।
নতুন তৈরির সঙ্গে কামাররা পুরনো দা, বটি, ছুরি ও চাপাতি শান দিচ্ছেন। তবে ক্রেতাদের আনাগোনা অনেকটা কম।
4 পিস নিয়েছি, একটা গাছ কাটা দা আর দুইটা ছুরি আর একটা বাংলা দা। 2 ঘন্টা যাবৎ বসে রয়েছি, সিরিয়ালে লোক অনেক, আরও দেরি হইবে সম্ভবত আধা ঘন্টা লাগবে। এগুলো কুরবানির জন্য ব্যবহার হয়, পরে আর ব্যবহার করা হয় না বেশিরভাগ। এই দুই একদিন ব্যবহার করার জন্যই এই 100-150 টাকা দিয়ে পানি দেওয়া হয় একটা দাহান।
তিনটা, দুইটা দা বটি একটা দা নিয়ে পানি দিতে আসছি। কাজ আমার কাজ চলতেছে, মানে অন্যান্য কাজ আমারটা একটু পরে ধরবো আর কি।
7 কান দা বটি আনছি, ছুরি আনছি, 7 কান, মোট 7 কান। মোট আইসি 1.5 ঘন্টা হয়েছে, এখনো কাজ হয় না, সিরিয়ালে আছে, কাজ হইলে বাড়ি চলে যাবো।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।